নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম। শীতকালের মূলো সিজন, এই সময় রোগা পাতলা লম্বা বেটে অনেক ধরনের মূলো পাওয়া যায়। আর যে মোটা মোটা বড় বড় মূলোগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু mular Ghonto খাওয়ার জন্য একদম পারফেক্ট। mular Ghonto অনেক রকমই হয়, নিরামিষ আমিষ, যে যেরকম পছন্দ করে। তবে আজ আপনাদের সঙ্গে আমি নিরামিষ দিনের mular Ghonto শেয়ার করছি। যারা আমার মতন মূলো খেতে পছন্দ করে না তারাও এইরকমভাবে mular Ghonto করলে বুঝতেই পারবে না যে এতে মূলো ইউজ করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি mular Ghonto নিরামিষ। তবে রেসিপি দেওয়ার আগে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করে নিও। আর যেসব বন্ধুরা পুরনো আমার আছো তারা কিন্তু যথাসম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। আমি দুটো বড় সাইজের মূলো ওপর থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, কেননা মূলো কিন্তু পরে গ্রেট করার পর ধোয়া যায় না, তাই প্রথমেই খোসা ছাড়িয়ে ধুয়ে নেবে। আমি খোসা ছাড়িয়ে ধুয়ে একদমই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তোমরা গ্রেট করবে না, তাহলে কিন্তু বেশি মিহি হয়ে গেলে জিনিসটা বাজে হয়ে যাবে। এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। দেখতেই পাচ্ছ, একটু সাবধানে করবে যাতে আঙুল ঘষে না যায়। এইভাবে মূলোটা কিন্তু আমি দুটো মূলোই একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়াতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। প্রথমেই কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসটা হাই রেখেছি। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু ডুমু ডুমু করে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কড়াইয়ের মধ্যে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় তোমরা দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতন লবণ। লবণ হলুদ দিয়ে প্রপারলি লালচে লালচে করে ভেজে নেবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। যারা বিগিনার্স, নতুন নতুন রান্না করতে শিখছো বা করতে চাইছো, তাদের জন্য কিন্তু আমার এই রেসিপি পারফেক্ট। কেননা আমি কিন্তু একদমই এডিট করি না ভিডিও এবং স্টেপ বাই স্টেপ খুব আস্তে ধীরেই তোমাদের সঙ্গে শেয়ার করি। নুন হলুদ দিয়ে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, সরি লঙ্কাগুলো না, নুন হলুদ দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি কুচি করে কেটে। টমেটোটাও মিডিয়াম আছে, গ্যাসটা করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন ভেজে নিতে হবে। টমেটোটা ভালো করে আলুর সাথে ভেজে নিলে দেখবে টমেটোগুলো নরম নরম হয়ে গেছে। ঠিক টমেটোগুলো ঠিক ততক্ষণ ভাজতে হবে।
টমেটোগুলো একটু খুন্তির সাহায্যে তোমরা যদি ইচ্ছা করো একটু ভেঙে ভেঙেও দিতে পারো। দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। যখন টমেটোগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে সেই সময় দিয়ে দিতে হবে এক চামচ মতন আদা বাটা। আদা বাটাটা কিন্তু নিরামিষ রান্নায় কিন্তু একদম মাস্ট। এই আদাটা দিলে কিন্তু সুন্দর হয় এই খাবারটা খেতে। আদাটা দিয়েও মোটামুটি চার থেকে পাঁচ মিনিট টমেটো আলুর সাথে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আদা টমেটো দিয়ে আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। এই mular Ghontoতে কিন্তু একদমই বেশি জল ব্যবহার হয় না, তবে এই যে আমি জলটা দিলাম সেটা একটু মশলাটা প্রপারলি কষানোর জন্য দিলাম। তোমরা যদি ইচ্ছা করে তোমরা জলটাকে স্কিপ করতে পারো। যেহেতু আমি একটু কম তেলে রান্না করছি তাই মশলাটা কষানোর জন্য আমি অল্প পরিমাণ জল ব্যবহার করলাম। একটু জল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, আর দুটো কাঁচা লঙ্কা আগেই দিয়েছিলাম, তাই পরে লাল ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন। মিডিয়াম আঁচে মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখতেই পাচ্ছ জল কিন্তু একদম শুকিয়ে গেছে এবং মশলাটাও খুব ভালো করে আলু টমেটোর সাথে কষানো হয়ে গেছে। যখন আলু টমেটোর সাথে কষানো হয়ে যাবে গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়াবে না, ওই মিডিয়াম অবস্থাতেই পুরো যে মূলোটা গ্রেট করা আছে সেটা দিয়ে দেবে। মূলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তাই এই রান্নায় কিন্তু আর কোনো জল ব্যবহার করতে হবে না। মূলোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। তবে মূলোটা দিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দেবে লবণ আর কিছুটা পরিমাণ দিয়ে দেবে হলুদ। হলুদ আর লবণ দিয়ে, যদি হলুদটা তোমরা প্রয়োজন মনে করো তাহলেই দিও, আমি লবণটাই দিলাম। হলুদ আমি একটু বেশি পরিমাণে দিয়েছিলাম আলু কষানোর জন্যে, তাই আমি পরে আর হলুদ অ্যাড করলাম না, যদি লাগে তো পরে দেখা যাবে। আমি লবণ দিয়ে ভালো করে মূলোটা মশলার সাথে আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামই রাখবে। মূলোটা এমনভাবে প্রথমেই মেশাবে যাতে মশলাটা পুরোপুরি মূলোর সঙ্গে মিশে যায়। এইভাবে ভালো করে মিশিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেবে। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। মূলোটা কিন্তু এইভাবে মিডিয়াম আঁচে স্টিমেই সেদ্ধ হবে, দেখতেই পাচ্ছ। এই সময় তোমরা একটু লবণ টেস্ট করে নেবে, যদি মনে হয় লবণের প্রয়োজন তাহলে একটু লবণ অ্যাড করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার মিডিয়াম আঁচে ঢাকা চাপা করে রেখে দেবে সাত থেকে আট মিনিট।
এইভাবে তিন চারবার কিন্তু মূলোটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে স্টিম করে করে প্রপারলি সেদ্ধ করতে হবে। একদমই কিন্তু জল দেওয়া চলবে না। দেখতেই পাচ্ছ আমি মূলোটাকে কীভাবে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মশলার সাথে খুব সুন্দর মিশে এর রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর মূলোটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে একদম হাফ হয়ে গেছে। আমার mular Ghonta একদম শেষের পথে। আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। এই ঘি গরম মশলাটা কিন্তু দিতেই হবে, তাহলে এর টেস্ট কিন্তু আরও বাড়বে। ঘি গরম মশলাটা খুব ভালো করে এই mular ঘন্টর মধ্যে মাখিয়ে নিতে হবে। মোটামুটি মূলোর মধ্যে ঘি গরম মশলা দিয়ে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই একদম পারফেক্ট নিরামিষ mular Ghonta রেডি। এরমভাবে বন্ধুরা mular Ghonta রান্না করবে, দেখবে একদমই তোমাদের মূলো বলে মনেই হবে না। মানে যারা মূলো খেতে পছন্দ করো না তারাও কিন্তু চেটে পুটে খাবে। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগেই, যারা গরম গরম রুটির সাথেও শীতের দিনে কিন্তু দারুণ লাগে। শীতের একটা পারফেক্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে আরও সাদামাটা রান্না রয়েছে যেগুলো খুব ইজিলি করা যায়, তোমরা কিন্তু সেগুলো দেখতে পারো। আর যারা বিগিনার্স তাদের জন্য তো পারফেক্ট। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।